এজিদ বাহিনীর চেয়ে বড় জালেম কেউ নাই। ঠিক তেমনি ভাবে সেই জালেমের বিরুদ্ধে, সেই জালেমের মোকাবেলায়, অন্যায় অবিচারের মোকাবেলায় যিনারা প্রাচীরের মতো শক্ত হয়ে বাহাত্তর জন আহলে বাইতের রাসূলের সদস্য সহ যিনারা বাইশ হাজার তলোয়ারের মোকাবেলায় দাঁড়িয়ে গিয়েছিলেন, ইনারাই হচ্ছেন আহলে বাইতের রাসূল। ইনারা অন্যায়ের প্রতিবাদে সীসার মতো করে, সীসার দ্বারা ঢালাই করা দেওয়ালের মতো, প্রাচীরের মতো করে বাতিলের মোকাবেলা করেছিলেন বিদায় আহলে বাইতের রাসূলকে স্বয়ং আল্লাহ ভালোবাসে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করলে, অনুকরণ করলে, আহলে বাইতের রাসূলের স্মরণে মাহফিল করলে, আহলে বাইতের রাসূলের আদর্শে আদর্শিত হলে ওই ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কেন আহলে বাইতের রাসূলের ভালোবাসায় আমরা কেন মাহফিল করব না? আমরা কেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি আহলে বাইতের রাসূলের তাজকারা কেন করব না? যে ইমামে আলী মকাম সহ আহলে বাইতের রাসূল যিনারা রক্ত জড়িয়ে এই দ্বীন ইসলাম আমাদেরকে উপহার দিয়েছেন, এই ইসলাম পেয়ে যারা আহলে বাইতের রাসূলের অনুসরণ করবে না, আহলে বাইতের রাসূলকে ভালোবাসবে না, তারা কখনো সচ্চা মুমিন হতে পারে না। আহলে বাইতের রাসূলের ভালোবাসা যাদের অন্তরে আছে তারাই ইমানদার, তারাই মুত্তাকি, তারাই পরহেজগার, তারাই জান্নাতি, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে মুহররম মাস আসছে, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। আজকে এখানে আঞ্জুমানে মুত্তাবিঈন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু সংগঠন আছে, আহলে বাইতের রাসূলের জিকির আছে, কিন্তু অনেক এলাকা আছে, অনেক মসজিদ আছে, অনেক খানকা আছে, ওখানে কিন্তু আহলে বাইতের জিকির আজকার চলে না। কেন চলে না? তাদেরকে যদি প্রশ্ন করা হয়, ওগো দুনিয়ার মানুষ, তোমরাও তো ইমানদার দাবি করো, তোমরাও তো মুসলমান দাবি করো, তোমরাও নামাজ পড়ো, তোমরাও আজান দাও, আমরাও আজান দিই, এতদ সত্ত্বেও তোমরা আহলে বাইতের রাসূলের স্মরণে মাহফিল করো না কেন? তখন তারা উত্তর দিতে পারবে না। তখন তারা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়, তারা যদিও বা লেবাসে মুসলমান হয়, যদিও বা নামাজ রোজা আমাদেরকে দোহাই দেয়, আসলে তাদের অন্তরে রসুল পাকের মোহাব্বত নাই। রসুল পাকের মোহাব্বত যার অন্তরে থাকবে না, তারা কখনো আহলে বাইতের স্মরণে কোনো মজলিস সাজাতে পারবে না। কেননা রহমতুল্লিল আলামিন নবী বলেছেন, আহিব্বুনি লিহুব্বিল্লাহ, তোমরা আমি নবীকে ভালোবাসো আল্লাহকে ভালোবাসার কারণে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যারা ভালোবাসে তারা নবীকে ভালোবাসবে। জোরে বলো না সুবহানাল্লাহ। ওয়া আহিব্বু আহলা বাইতি, আর তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো লিহুব্বি, আমি নবীকে ভালোবাসার কারণে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসা, আর নবীকে ভালোবাসা, আহলে বাইতের রাসূলকে ভালোবাসা। সুতরাং রাসূল পাকের মহব্বত ভালোবাসা হলো আসলুল উসুল, ঈমানের কন্ডিশন, ঈমানের ফাউন্ডেশন, ঈমানের মূল হচ্ছে হুব্বে মুস্তাফা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। বান্দা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পেতে চাও, তাহলে আমি রাসূলকে অনুসরণ করো। জোরে বলো না সুবহানাল্লাহ। যদি তোমরা আমি রাসূলকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাকের ভালোবাসা আছে, এটা প্রমাণ হবে রাসূল পাকের ভালোবাসা অন্তরে ধারণ করার মাধ্যমে। আহলে বাইতে রাসূলের ভালোবাসা, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসে, এটার বড় হুজ্জত, বড় বুরহান, বড় দলিল। জোরে বলো সুবহানাল্লাহ। তো আহলে বাইতে রাসূলকে আজকে আঞ্জুমানে মুত্তাবিঈন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংগঠনের বাইরা যেমনি ভাবে ভালোবাসে, আমরাও ওই রকম ভালোবাসি কিনা? শুধু আমরা না, স্বয়ং আল্লাহ আহলে বাইতে রাসূলকে ভালোবাসে, স্বয়ং রাসূল আহলে বাইতে রাসূলকে ভালোবাসে। ভালোবাসবে না কেন? আহলে বাইতে রাসূলের ব্যাপারে রহমতুল্লিল আলামিন নবী বলেছেন, আমি রাসূল পাকের আহলে বাইত হলো কাসফিনাতে নূহিন, যে হযরতে নূহ আলাইহিস সালামের কিস্তি নিয়ে আয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমি কোরআনুল কারীমে সূরা সফ, সূরাতুস সফ শরীফের চার নম্বর আয়াতে করিমা আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। সেই আয়াতে করিমার মধ্যে কি বলা হচ্ছে? আল্লাহ কাদেরকে ভালোবাসে? দুনিয়ার মধ্যে অনেক মুসলমান আছে না নাই? ইমানদার আছে না নাই? সবাই তো দাবি করি ইমানদার। দাবি করলে সবগুলো হয় না, দাবির পিছনে দলিল থাকতে হয়, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে ভালোবাসে? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ আহলে বাইতের রাসূলকে যে আল্লাহ ভালোবাসে, সেটা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা অন্যায়ের বিরুদ্ধে, নাহকের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে যারা দাঁড়িয়ে যায়, যারা জালেমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যারা শক্ত হয়ে দাঁড়িয়ে যায়, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। সুবহানাল্লাহ। এটাকে আমি বলছি না আল্লাহ বলছে? কোরআন শরীফে এই আয়াত আছে না নাই? আল্লাহ বলেছেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে, অন্যায়কে প্রতিহত করার জন্য যারা নিজের জীবনকে বাজি রেখে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাদেরকে ভালোবাসে। বলছে কারা কিভাবে আল্লাহর রাস্তায় দাঁড়িয়ে যায়? কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। বলছে সীসা দ্বারা দেওয়াল ঢালাই করলে যেমনি ভাবে শক্ত হয়ে যাবে, সে প্রাচীরের মতো, সীসা দ্বারা জমানো প্রাচীরের মতো হয়ে যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে অন্যায়ের বিরুদ্ধে, কাফের মুশরিকের বিরুদ্ধে, তাদেরকে কারা কে ভালোবাসে? আরো জোরে বলো না, কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। তাহলে আপনি বলুন, দুনিয়ার জমিনে আসমানের নিচে জমিনের ঊর্ধ্বে এজিদ বাহিনীর চেয়ে বড় জালেম আর কে আছে? এজিদ বাহিনীর চেয়ে বড় জালেম কেউ নাই। ঠিক তেমনি ভাবে সেই জালেমের বিরুদ্ধে, সেই জালেমের মোকাবেলায়, অন্যায় অবিচারের মোকাবেলায় যিনারা প্রাচীরের মতো শক্ত হয়ে বাহাত্তর জন আহলে বাইতের রাসূলের সদস্য সহ যিনারা বাইশ হাজার তলোয়ারের মোকাবেলায় দাঁড়িয়ে গিয়েছিলেন, ইনারাই হচ্ছেন আহলে বাইতের রাসূল। ইনারা অন্যায়ের প্রতিবাদে সীসার মতো করে, সীসার দ্বারা ঢালাই করা দেওয়ালের মতো, প্রাচীরের মতো করে বাতিলের মোকাবেলা করেছিলেন বিদায় আহলে বাইতের রাসূলকে স্বয়ং আল্লাহ ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ।